আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি ছোট্ট ভেড়ার খামার। ভেড়াগুলো চরণভূমিতে ঘাস খাচ্ছে। আসলে সমস্যা হচ্ছে এখন শীতকাল, এখন মাঠে ঘাসের খুব অভাব, এখানে পর্যাপ্ত ঘাস নেই। পাশে কিছু কাঠের বাগান, এই বাগানের ফাঁকে ফাঁকেও কিছু ঘাস খাচ্ছে, আবার মাঠের মধ্যেও ঘাস খাচ্ছে। এই সময়টা একটু ঘাসের বড় অভাব হয়, বৃষ্টি না হওয়া পর্যন্ত এখানে আসলে পর্যাপ্ত ঘাস পাওয়া যাবে না। এরই মধ্যেই ঘাস খাচ্ছে ভেড়াগুলো। আসলে ভেড়া এদের চারিত্রিক বৈশিষ্ট্য হচ্ছে এরা দলবদ্ধভাবে চলাফেরা করে, দলবদ্ধভাবে ঘাস খায়। তুলনামূলকভাবে আমি মনে করি ছাগলের চেয়ে ভেড়ার রোগবালাই অনেকটাই কম হয়। এদের নিয়মিত কৃমির ডোজ করলে আর পিপিআরের ভ্যাকসিন দিলে এদের রোগবালাই হয় না বললেই চলে। আরেকটা গুণ হচ্ছে এরা বৃষ্টিতেও বের হয়, বৃষ্টিতেও ঘাস খায়, যেটা ছাগল বৃষ্টিতে বের হয় না, পানিতে নামে না। তো ভেড়ার বেলা আসলে সেটা হয় না। ভেড়া বৃষ্টি, পানি, রোদ, বর্ষা সবসময়ই ওরা বাইরে বের হয়, মাঠে বের হয় এবং ঘাস খায়। দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটা বাচ্চাও আছে, তার মধ্যে দুইটা বাচ্চা আমরা লক্ষ্য করছি যে এগুলো হচ্ছে কালো। তো ভেড়া সাধারণত হলুদ হলুদ জাতীয় কালারই হয়ে থাকে। তো এখানে দুটি ভেড়ার বাচ্চা আমরা দেখতে পাচ্ছি যেটা কালো। এই দেখুন এখানে যে ভেড়াটা, এই যে পিছনের যে ভেড়াটা যাচ্ছে, এটা হচ্ছে কালো রং। জানি না এটা বড় হইলে আসলে কোন কালার হবে বা কি হবে আমি জানি না। তো ভেড়া যে কালো হয় এটা এই প্রথম আমি দেখেছি, এর আগে আমি আসলে দেখিনি। এই দেখুন, এই যে বাচ্চাটা, এই যে আমার সামনে যে বাচ্চাটা, এই যে দেখেন দুটি বাচ্চা, এই দুটি বাচ্চাই হচ্ছে কালো, কালোর মধ্যে সাদা ইয়া। তো পাশের এটা হচ্ছে একটা কাঠের বাগান। দেখুন এসে এখানে আসলে এই শুষ্ক মৌসুমে পর্যাপ্ত ঘাস নেই, অল্প অল্প ঘাস, যার ফলে ভেড়াগুলো ছোটাছুটি করছে এবং ঘাসের সন্ধান করছে আসলে কোথায় ঘাস পাওয়া যাচ্ছে।
এই দেখুন, তো আমার ছাগলও ছিল, আমি ছাগলও পালন করেছি। তো ছাগল আসলে এদের রোগবালাইটা একটু বেশি হয়। তো যার ফলে আমি দেখলাম যে না, আসলে যেহেতু রোগবালাই বেশি আর ওদের হচ্ছে ঠান্ডা কাশি, ঠান্ডাজনিত যে রোগগুলো হয়, পিপিআর ভ্যাকসিন দেওয়ার পরেও আক্রান্ত হয়ে যায়। তো আমি চিন্তা করলাম যে না, দেখি অন্য কিছু করা যায় কিনা। সেক্ষেত্রে আমি বেছে নিলাম যেখানে আমি যদি ভেড়ার চাষ করি, সরি ভেড়ার পালন করি, তো ভেড়া লালন পালনে যেহেতু এদের রোগবালাইটা কম এবং এরা সবসময়ই চরণভূমিতে ঘাস খায়, বৃষ্টি ঝড় যাই হোক না কেন, সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমি ভালোই দেখতে পাচ্ছি যে না, এদের আসলে সমস্যাটা হয় না। যে কোনো সময়ই এরা বাইরে বেরোচ্ছে, খাচ্ছে, আবার ঘরে যাচ্ছে। তো যারা ভেড়া পালনে আগ্রহী, আমার পরামর্শ থাকবে যে জাত দেখে ভালো জাতের ভেড়া ক্রয় করবেন এবং থাকার জায়গাটা অবশ্যই মাচা করতে হবে। ঘরে মাচা করে ওখানে লালন পালন করবেন এবং নিয়মিত কৃমির ভ্যাকসিন, পিপিআর ভ্যাকসিনগুলো করবেন, ইনশাআল্লাহ সফল হবেন। এতে অনেক লাভজনক। এদের বাড়তি খাবার, কোনো বাড়তি খাবারের প্রয়োজন হয় না। এরা চরণভূমিতে ঘাস খেয়েই থাকে, বাড়তি কোনো খাবারের প্রয়োজন হয় না এদের। ইনশাল্লাহ সফলতা অর্জন করা সম্ভব যদি নিয়ম মেনে পরিষ্কারভাবে লালন পালন করা যায়। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক, একটা শেয়ার এবং একটা কমেন্টস করবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।